অস্কার আছে, সুপার রেড,
বাহ, পুরো রেড দেখো, শুধু দারুণ লাগছে। এটা মনস্টার ফিশের মধ্যে পড়ছে তো এগুলো?
এটা ক্যালভেরি পিকক বাস, ঠিক আছে, ক্যালভেরি পিকক বাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি নেটে সার্চ করে দেখুন এ কেমন কি হয়, ঠিক আছে। অনেকেই পিকক বাসটা নিয়ে অনেকে জানে।
রেড রোজ, বাহ,
হ্যাঁ, এটা রেড রোজ বলা হয় কেন, পুরো একদম গোলাপের মতো পাপড়ির মতো গায়ে দাগ থাকে।
হ্যাঁ একদম,
সেনিগালের মুখ থেকে একদম প্যাটার্ন পাবেন, চোখগুলো লাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম। এটা কি ডিসকাস আছে গোটা?
কোনটা? এটা টার্কিজ আছে, একটা রেড বেস একটা নিয়ন বেস, মানে ব্লু বেস।
বাহ, মনস্টার ফিশ কি সব কিছু পাওয়া যাবে?
মনস্টার ফিশের দেখুন ম্যাক্সিমামটা চেষ্টা করি দেওয়ার, ঠিক আছে।
হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার চ্যানেল বিগ বিগ welcome. আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলেছি serampore pet market এ। তো চলো দেখে নেওয়া যাক মাছের কি কালেকশন আছে, মাছের কি দাম রাখে সেলাররা। তো আজকে আবার দাদার কাছে চলেছি, দাদা নাম আর নাম্বারটা বলে দাও একটু আগে।
দোকানের নাম গ্যালাক্সি অ্যাকুরিয়াম, ফোন নম্বর হচ্ছে 7980265756।
আচ্ছা, আজকে কোথা থেকে শুরু করবো বলো?
শুরু করুন, রেড টেল ক্যাট থেকে শুরু করো।
হ্যাঁ
রেড টেল ক্যাট আছে, ঠিক আছে, সাইজ দেখে নাও, তোমার 3.5 থেকে 4 ইঞ্চি সাইজে আছে, এটা 250 টাকা করে পিস।
হ্যাঁ, 250 টাকা কি জোড়া বলছো?
পিস আমি যা নাম বলবো সব পিস নাম বলবো।
পিস তাই তো? পিসে তাই তো?
রেড স্পট সিবোরাম আছে, হ্যাঁ, এটা মোটামুটি 3.5 থেকে 4 ইঞ্চি ধরুন, 4 ইঞ্চি সাইজের রেড স্পট সিবোরাম আছে, এটা আপনার 550 টাকা পড়বে।
শিবরাম, বাহ, হ্যাঁ হ্যাঁ, 550 টাকা, বাহ।
এর মধ্যে পিকক ইল আছে, হ্যাঁ পিকক ইল, পিকক লেজে দেখুন প্রিন্টগুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এটা ইল নাকি? পিকক ইল, বাহ, একদম একদম দারুণ।
পিকক ইল 100 টাকা পিস আছে।
100 টাকা পিস। আচ্ছা,
আচ্ছা, এখানে পিকক মানে মনোক্লাস পিকক বাস আছে, মনোক্লাস পিকক আছে, 4.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজ আছে, এটা 450 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450 টাকা, বাহ। এটা হ্যাঁ
অ্যালবিনো সেনিকাল আছে, অ্যালবিনো সেনিকাল 6 ইঞ্চি মতো সাইজ আছে, ঠিক আছে, 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা, বাহ।
আচ্ছা, এখানে আপনার পান্ডা গোল্ড ফিশ আছে, হ্যাঁ panda gold fish medium big size, medium big, এটা আপনার পড়বে 450 টাকা জোড়া।
গোল্ড ফিশ, বাহ, panda gold fish, হ্যাঁ জোড়া, আচ্ছা
আচ্ছা, এটা আপনার পিকক বাস পড়বে, এটা ক্যালভেরি পিকক বাস, ঠিক আছে, ক্যালভেরি পিকক বাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি নেটে সার্চ করে দেখুন এ কেমন কি হয়, ঠিক আছে। অনেকেই পিকক বাসটা নিয়ে অনেকে জানে না, কিন্তু এটা আপনি সার্চ করে দেখুন, ক্যালভেরি পিকক বাস বলে সার্চ করবেন, এটা 2200 টাকা পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আরো বড় হবে তো?
হ্যাঁ নিশ্চয়ই বড় হবে, এটা এখন 8 থেকে 9 ইঞ্চি সাইজ আছে।
হুম, আচ্ছা,
এখানে একটা অরেন্ডা আছে, এটা 250 টাকা পিস, এটা বড় সাইজের অরেন্ডা আছে, কোয়ালিটি দেখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এক পিসই আছে নাকি?
এক পিসই আছে, ঠিক আছে।
আচ্ছা,
অস্কার আছে, সুপার রেড,
বাহ, পুরো রেড দেখো, শুধু দারুণ লাগছে। এটা মনস্টার ফিশের মধ্যে পড়ছে তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ সুপার রেড অস্কার আছে, 280 টাকা পিস আছে, পিস আছে।
বাহ বাহ, 280 টাকা পিস, বাহ। আচ্ছা,
এনরিচি আপনার সেনিগাল আছে, এনরিচি, হ্যাঁ সেনিগাল এনরিচি, ওখানে অ্যালবিনো সেনিগাল থেকে এনরিচি সেনিগাল, এনরিচি সেনিগালের মুখ থেকে একদম প্যাটার্ন পাবেন, চোখগুলো লাল দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এটা সেনিগেল তাই তো? বাহ, আচ্ছা, হ্যাঁ একদম একদম দারুণ দেখতে।
এটা 850 টাকা দাম আছে, 850 টাকা দাম আছে, এটা 9 ইঞ্চি থেকে 10 ইঞ্চি সাইজ আছে।
850 টাকা, আচ্ছা, হুম, ওপরে
ওপরে একটা ট্রাই কালারের পেয়ার আছে, এটা আমরা 350 টাকা জোড়া।
350 জোড়া, আচ্ছা। আর নিচে এইটা কি বলো?
এটা আপনার স্নেক সেট আছে, মানে আপনার চান্না, যারা অনেকে চান্না নামে চেনে, অনেকে স্নেক হেড নামে চেনে।
নেক্সট সেট,
এটা ব্লু স্কোয়াটি আছে,
হ্যাঁ একদম দেখা যাচ্ছে ভালোভাবে, বাহ, হ্যাঁ,
ঠিক আছে, ব্লু স্কোয়াটি আছে।
বাহ, মুখটা দেখো শুধু একবার।
ঠিক আছে, গ্রোথ কোয়ালিটি আছে, 8-10 ইঞ্চি সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পড়বে 550 করে পিস।
550 করে পিস, তাই তো? আচ্ছা, ওপরে একটু চলে যাই।
আচ্ছা, লেমন অস্কার আছে 260 টাকা পিস।
বাহ, লেমন অস্কার 260 টাকা, দারুণ। আচ্ছা,
অ্যালবিনো স্নেক স্কিন পড়বে আপনার 140।
এগুলো 140 করে পিস। বাহ, দারুণ দারুণ। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখানে আর্চার আছে, এখানে আর্চারটা 450 টাকা পিস পড়বে।
450 টাকা পিস, দারুণ। আচ্ছা, আর এগুলো
ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার রে আছে, কি বলে না, রেড চিলি, রেড চিলি এখন আগেও দেখিয়ে দিয়েছি আমি, সুপার রেড আর রেড চিলি একই।
রেড চিলি নাকি? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা আছে রেড রোজ।
রেড রোজ, বাহ,
হ্যাঁ, এটা রেড রোজ বলা হয় কেন, পুরো একদম গোলাপের মতো পাপড়ির মতো গায়ে দাগ থাকে।
হ্যাঁ
ঠিক আছে, রেড রোজ 260 টাকা করে।
একদম একদম, বাহ, 260 টাকা করে পিস, বাহ দারুণ। তো এখানে কিছু মলি দেখতে পাচ্ছি, তাই তো? বাহ, কালারিং মলি।
এখানে 5 টাকার মলি আছে, আর 15 টাকার ভেল মলি কিছু আছে।
হ্যাঁ,
ভেল মলিগুলো 15 টাকা করে।
কালোগুলো নাকি?
হ্যাঁ, এই ভেল মলি 15 টাকা করে, বাকিটা 5 টাকা করে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, আর পাশে?
পাশে এখানে গোলফিশ আছে, আর রাইকিন আছে তোমার 125 টাকা করে পিস।
হুম, হ্যাঁ
ব্ল্যাকগুলো আছে 20 টাকা করে পিস, বাকিটা 30 টাকা করে পিস।
হ্যাঁ,
রেড ক্যাপ র্যাঞ্চু সব, রেড ক্যাপ র্যাঞ্চু সব 30 টাকা করে পিস।
কোনটা 30 টাকা পিস বলছো? আচ্ছা, সব 30 টাকা পিস, তাই তো? আচ্ছা, আর এইটা 10-15, সাদাটা কি 15 নাকি?
কোকোয়াই 10-15।
আচ্ছা,
না না,
তো এখানে ডিসকাস দেখতে পাচ্ছি, তাই তো? বাহ বাহ, এটার দাম কি রেখেছিলে গো?
এটার দাম আছে 1650। এটা হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে এটা।
1650 টাকা, মানে এরকম পিস পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পিস পেয়ে যাবে।
দারুন দারুন, কালারটা দেখে নাও। এটা কি ডিসকাস আছে গো এটা?
কোনটা? এটা টার্কিজ আছে, একটা রেড বেস একটা নিয়ন বেস, মানে ব্লু বেস, দুটোই রেডের ওপরেই আছে।
বাহ বাহ,
একটা আপনার ভালো করে দেখুন, এটা রেডের ওপরে কাজ কলকা আছে, সাদার মধ্যে রেডের কলকা আছে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম,
এটা রেডের ওপরে দেখুন একটা এর কলকা আছে আপনার নিয়নের, দুটোই টার্কিজ।
দারুন দারুন দারুন। আচ্ছা, বলছি দাদা, তুমি কি ডেলিভারি করো?
হ্যাঁ, ডেলিভারি আপনার ওভারঅল কলকাতার মধ্যে কোনো এরিয়া হলে পরে, কলকাতা, হাওড়া, হুগলি এর মধ্যে হলে পরে ডেলিভারি পসিবল হয়ে যাবে, কিন্তু এক্সট্রা চার্জেস পড়বে তার জন্য, যে যাবে তার এক্সট্রা চার্জেস পড়বে।
হ্যাঁ, সে তো পড়বেই। হ্যাঁ,
ঠিক আছে। আর আউট অফ স্টেট যদি হয় তাহলে একটা মিনিমাম কোয়ান্টিটির নিচে আমি কিন্তু ডেলিভারি করবো না। মিনিমাম কোয়ান্টিটি বলতে এবার আপনার 2 পিস মাছ লাগবে, সেটার জন্য কিন্তু করা যাবে না।
আচ্ছা, একদম, মানে কোয়ান্টিটি বেশি হলে ডেলিভারি পসিবল, যে কোনো ফিশ।
ঠিক আছে, কোয়ান্টিটি নিশ্চয়ই একদম কোয়ান্টিটি পসিবল।
আচ্ছা, মনস্টার ফিশ কি সব কিছু পাওয়া যাবে?
মনস্টার ফিশের দেখুন ম্যাক্সিমামটা চেষ্টা করি দেওয়ার, ঠিক আছে, কিন্তু 100% এখনো পর্যন্ত কোনো কেউ কোনো সব বলতে পারবে না যে আমি পুরোপুরি একদম 100% দিতে পারবো।
না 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 না, হ্যাঁ, মানে যেগুলো এখন মানে বাড়িতে থাকে, arrowana হোক, ফ্লাওয়ার হোক, এগুলো পাওয়া যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে আমি নিশ্চয়ই আমার কন্ট্যাক্ট করে আমি বলে দেবো কী কী আছে বা কী কী আমি দিতে পারবো আপাতত।
আচ্ছা আচ্ছা, তুমি এবার তোমার নাম্বারটা একবার বলে দাও শুধু।
দোকানের নাম Galaxy Aquarium, phone number 7980265756।
ঠিক আছে, thank you. এই সপ্তাহে দাদা কাছে চলেছে, দাদা তোমার নাম আর নাম্বার একটু বলে দাও।
আমার নাম হচ্ছে অভিজিৎ, হ্যাঁ, আর নাম্বার হচ্ছে 8017887155।
হুম, আচ্ছা, আরেকবার বলে দাও, আরেকবার।
হ্যাঁ, আমার নাম অভিজিৎ আর নাম্বার হচ্ছে 8017887155।
আচ্ছা, আর এই প্রথম কোথা থেকে শুরু করবো বলো? এখান থেকে?
তুমি যেখান থেকে পারো পারো।
আচ্ছা বলো কি রাখছো এটা?
ওটা হচ্ছে 120 টাকা জোড়া আছে।
এটা কি আছে গো? এটা
হ্যাঁ, লাল কালার ভেল কাপ আছে।
ভেল কাপ, তাই তো? 120 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো নেক্সট কি দেখতে পাচ্ছি বলো?
ওটা রেড অ্যান্ড হোয়াইট সুবাঙ্কি আছে,
শুভাঙ্গি ফিশ, বাহ দারুণ।
80 টাকা প্যাকেট।
কটা? 4 পিস?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, 80 টাকা প্যাকেট, দারুণ। আচ্ছা এগুলো একই?
ওটা একই আছে, রেড অ্যান্ড হোয়াইট শুভাঙ্কি, হ্যাঁ 80 টাকা প্যাকেট।
আচ্ছা 80 টাকা প্যাকেট। আচ্ছা, আর এখানে
এখানে হচ্ছে রেড ক্যাপ আছে তোমার, হ্যাঁ হ্যাঁ 140 টাকা।
রেড ক্যাপ 4টে, হ্যাঁ প্যাকেট।
হ্যাঁ, 140 টাকা প্যাকেট।
আচ্ছা বাহ, হ্যাঁ এটা কি আছে গো?
এটা হচ্ছে তিনটে 180 টাকা প্যাকেট। কাপ, ভেল কাপ আছে 180 টাকা তিনটে।
বেলকা, 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাছটা দেখো।
বড় সাইজের মাছ।
হ্যাঁ
এটা হচ্ছে 180 টাকা জোড়া।
এটা কি গোল্ড ফিশ নাকি?
হ্যাঁ, গোল্ড আছে, 180 টাকা জোড়া।
এটা বড়, অনেক বড় সাইজ, 180 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
বাহ দারুণ। আচ্ছা এটা?
এটা ইম্পোর্টেড কাপ আছে 100 টাকা জোড়া।
হ্যাঁ 100 টাকা জোড়া, বাহ। আচ্ছা
এটা 90,
90 টাকা জোড়া, বাহ দারুণ। আচ্ছা এখানে কিছু ছোট দেখতে পাচ্ছি, ছোট ছোট মাছ, এগুলো কি আছে গো?
ওটা 70 টাকা জোড়া। যা আছে ব্ল্যাক গোল্ড আছে, রেড ক্যাপ আছে।
ব্ল্যাক গোল্ড আর রেড কাপ, তাই তো? যা নেবে 70 টাকা।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা পাশে
এখানে 10 টাকা করে ছোট ব্ল্যাক আছে।
ব্ল্যাক গোল্ড, তাই তো এগুলো?
হ্যাঁ, ডজন হলে 100 টাকা। হ্যাঁ,
আচ্ছা ডজনে 100 টাকা।
এটা হচ্ছে তোমার একই দাম 10 টাকা করে।
এটা কি আছে? এটা
ওটা রেড ক্যাপ আছে আর উইডো আছে।
উইডো আছে না? আচ্ছা 10 টাকা করে।
হ্যাঁ, আর এখানেও তো 10 টাকা ক্যাট পিস আছে আর পোলার প্যারোট আছে।
আচ্ছা ক্যাটফিশ আর পোলার প্যাট, তাই তো? কত? 10 টাকা করে।
হুম হুম।
আচ্ছা পাশে?
আর এখানে এই দুটো কাপ বাদ দিয়ে এগুলো 10 টাকা করে ভেল কাপ।
হুম
এই ভেল কাপ আছে।
আচ্ছা আচ্ছা ওই কাপগুলো কি কাপ আছে যে দুটো বললে?
কোনটা? এটা, ওটা, এটা ইম্পোর্টেড কাপ, ওই 80 টাকা জোড়া।
আচ্ছা এটা বড় হয় তো অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা পাশে এটা এটা?
আর এখানে অ্যাঞ্জেল আছে, এটা রেড অ্যান্ড হোয়াইট ফুয়াঙ্কি যেটা প্যাকেটে আছে,
আচ্ছা এটা কত দাম রেখেছো?
ওটা ওই 80 টাকা চারটে, 20 টাকা করে।
80 টাকা চারটে। আচ্ছা
এখানে অ্যাঞ্জেল 10 টাকা করে আছে, আর চিকলেট আছে 15 টাকা।
হ্যাঁ সিগলেট 15 টাকা পিস, তাই তো? বাহ দারুণ দারুণ।
এছাড়া সব এসব ড্রাই ফাই পেয়ে যাবে।
হ্যাঁ কিরকম স্টার্টিং আছে কি? এইগুলো কি দাম আছে গো? তিনটে দেখতে পাচ্ছি, তিনটে মডেল,
হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার 55 টাকা করে পিস আছে।
55 টাকা করে পিস।
হ্যাঁ, এটা ফাইটারের রাখার জার আছে।
হ্যাঁ কত দাম?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা। আচ্ছা আর ট্রিগুলো?
আর এলে হ্যাঁ, এগুলো গাছগুলো 10 টাকা 15 টাকা বিভিন্ন, এগুলো 10 টাকা এটা, আর এটা বড়টা 15 আছে।
হ্যাঁ
আরও আছে সাইফুল পাইপ আছে, আর জারের লাইট আছে, স্পঞ্জ ফিল্টার আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কি ব্লাড ওয়ার্মস আছে না?
হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে।
এটা মাছের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত দাম রাখছে গো?
ওটা হচ্ছে তোমার 160 টাকা।
160 টাকা, দারুণ। আচ্ছা
এটা টি জয়েন্ট, হ্যাঁ, টি এল সব কিছু আছে, জয়েন্ট আছে, স্পঞ্জ ফিল্টার, ওগুলো 5 টাকা 3 টাকা যা, হ্যাঁ, বেশি নিলে 3 টাকা হয়ে যাবে, 5 টাকা একটা নিলে 5 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত দাম রেখেছে এগুলো? আচ্ছা আচ্ছা, স্পঞ্জ ফিল্টার এটা কত দাম আছে বলো?
স্পঞ্জ ফিল্টার আছে, হ্যাঁ, সোবো ডবল স্পঞ্জ ফিল্টার হচ্ছে তোমার ওটা 80 টাকা আছে।
স্পঞ্জ ফিল্টারটা 80 টাকা। আচ্ছা, সোবর এটা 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 এইটা অক্সিজেনটা
এটা দাদা এইটা সবর এই অক্সিজেন পাম্পটা এটা হচ্ছে 220।
220 টাকা। আচ্ছা, এটা
আর এটা হচ্ছে তোমার 220।
220। আচ্ছা, আর এগুলো কি ওষুধ আছে নাকি?
হ্যাঁ, আমার 10 টাকা করে এগুলো, আর এটা 20 টাকা।
আচ্ছা, আর পাইপ কত করে যাচ্ছে এখন?
লিচু স্টোন আছে, হ্যাঁ, পাইপ আছে, পাইপ 3 টাকা ফুট।
3 টাকা ফুট। বাহ।
হ্যাঁ, মাছের খাওয়ার এমনি ফুড আছে সব।
হ্যাঁ, আর এইটা কত দাম আছে গো এইটা মডেলটা?
ওটা 90 টাকা।
90 টাকা। আচ্ছা, মাছের খাবার কত স্টার্টিং হচ্ছে?
10 থেকে শুরু, 10, এটা আছে 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মিহি ভালো খাবার কোম্পানি, ভালো কোম্পানি, হ্যাঁ, বাচ্চা মাঝিদের খাওয়ানোর জন্য।
মিহি না এটা একদম? আচ্ছা, টাইওর আছে।
হ্যাঁ হ্যাঁ, অপটিমাম 100 গ্রাম আছে 45 টাকা, 200 গ্রাম,
আচ্ছা, অপটিমাম কিরকম স্টার্টিং হচ্ছে? হ্যাঁ, আর এই বড়টা কি দেখতে পাচ্ছি, বড় টাইওরটা?
200 গ্রাম আমি বলছি, 200 গ্রাম হচ্ছে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তাইওর 1 কিলোর খাবার আছে হচ্ছে 140 টাকা, 140 টাকা, হ্যাঁ, 140 টাকা মাত্র, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, 144 টাকা। আচ্ছা, দারুণ দারুণ। তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে রামরাজাতলা সাঁতরাগাছি, হ্যাঁ, ওইখানে। আর ফোন নাম্বার তো আমি দিয়েই দিয়েছি, হ্যাঁ, ওখানে গিয়ে ফোন করলে।
ওখান থেকে? হ্যাঁ, তোমার মানে তুমি গাইড করে দেবে তাই তো? তোমার বাড়িতে এসে মাছ নিতে পারে তো কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি থেকে বেশি মাছ বিক্রি হয়, দোকানে দোকানে মাছ দিয়ে আসি।
আচ্ছা, আর তোমরা কি ডেলিভারি করো?
ডেলিভারি বলতে দেখুন দাদা, খুচরো দু একটা মাছের জন্য, হ্যাঁ, আমরা দোকানের যদি হয়
না ধরো বেশি কোয়ান্টিটি কেউ নিল, কোনো দোকানদারই নিল, তাহলে ডেলিভারি করবে?
হ্যাঁ ডেলিভারি করে দেবো, তার চার্জ আলাদা আছে, ডেলিভারি করে দেবো।
ডেলিভারি করে দেবে তাই তো? হুম, ঠিক আছে। দাদা তোমার নাম আর নাম্বারটা বলে দাও আগে,
আর নাম Subhash Naskar, mobile number 7003678268।
তোমার অ্যাড্রেসটা।
Howrah Ankurhati Kushastha.
আচ্ছা, ওখান থেকে তাই তো? ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যায় দাদার কাছে কি কালেকশন আছে। এটা কি আছে গো দাদা?
ভেল কাপ আছে 60 টাকা পেয়ার,
ভেল কাপ 60 টাকা পেয়ার। বাহ। আচ্ছা, পাশে
একই সব ভেল কাপ 60 টাকা পেয়ার।
এটা ভেল কাপ 60 টাকা পেয়ার, তাই তো? এগুলো সব একই নাকি? বাহ, দেখো এগুলো কিন্তু 60 টাকায় তোমরা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এইটা?
এটা গাপ্পি আছে, নিয়ন গাপ্পি 100 টাকা ডজন,
হ্যাঁ, 100 টাকা ডজন। বাহ, দেখো নিয়ন গাপ্পি। আচ্ছা, পাশে 60 টাকা পেয়ার তাই তো?
একই দাম 60 টাকা পেয়ার।
আচ্ছা, এটা
ওটা 350 টাকা পেয়ার।
350 টাকা পেয়ার। কি আছে গো এটা?
টাই কালার আছে,
টাই কালার 350 টাকা পেয়ার। বাহ, এটা কি ডিম ফিম নিয়ে আছে নাকি গো? বাচ্চা নিয়ে আছে নাকি?
নিয়ে আছে
বাচ্চা নিয়ে আছে না? বাহ, দেখো দারুণ। আচ্ছা, উপরেরটা 350 টাকা পেয়ার।
একই দাম।
আচ্ছা, এটা কি আছে গো এটা?
ওটাও সে ট্রাই কালার থেকে এসেছে, অ্যান্টিক মাছ ওটা।
হ্যাঁ, 300 টাকা পিস।
ওটা 300 টাকা পিস।
আচ্ছা,
ওটা 100 টাকা পিস।
100 টাকা পিস।
রেড ক্যাপ
আচ্ছা, রেড কালার 100 টাকা পিস। দেখো সাইজ দেখো। আচ্ছা, এখানে এটা কি আছে গো?
ওটা 500 টাকা পেয়ার। ও ট্রাই কালার আছে।
বাহ, 500 টাকা পেয়ার, দারুণ। আচ্ছা, এটা
বাই কালার আছে 40 টাকা।
দেখো কত দাম?
বাই কালার 100 টাকা পিস।
100 টাকা পিস, দারুণ দারুণ। আচ্ছা, এখানে
অরেন্ডা আছে, বাই কালার অরেন্ডা, এটা 550 টাকা পেয়ার।
হ্যাঁ কত দাম গো? 550 টাকা পেয়ার, বাহ। আচ্ছা, এখানে হ্যাঁ 600 টাকা পেয়ার, বাহ দারুণ।
রেড ক্যাপ আছে 600 টাকা পেয়ার।
আচ্ছা, এটা হ্যাঁ 450 টাকা পেয়ার, দারুণ।
ট্রাই কালার আছে 450 টাকা পেয়ার।
আচ্ছা, হ্যাঁ
বাই কালার আছে 350 টাকা পেয়ার।
এটা 350 টাকা পেয়ার, দারুণ। আচ্ছা, ওপরে
ওপরে 250 টাকা পেয়ার।
250 টাকা পেয়ার। এটা কি বাই কালার?
ওটা পান্ডা আছে,
পান্ডা। আচ্ছা, এইটা এটা দারুণ মাছ, কত ওটা?
ওটা 300 টাকা পিস।
300 টাকা। এটা কি আছে বাই কালার?
হ্যাঁ, বাই কালার।
বাহ। আচ্ছা, এখানে
ওটা ব্ল্যাক অরেন্ডা আছে, ওটা হচ্ছে যে 250 টাকা পেয়ার।
হ্যাঁ 250 টাকা পেয়ার, বাহ।
350 টাকা পেয়ার।
এটা বাই কালার 350 টাকা পেয়ার, তাই তো? বাহ। আচ্ছা, এখানে
ওটা আছে 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার। আচ্ছা, এবার নিচে নিয়ে চলে আসে নাকি?
পাশে রাইকেল আছে, হ্যাঁ, ক্রোকোডাইল 10 টাকা পিস।
এইটা ক্রোকোডাইল 10 টাকা পিস, বাহ দেখো। আচ্ছা, পাশে উইন্ডো 5 টাকা পিস।
জেব্রা 5 টাকা পিস।
আচ্ছা, এইটা
450 টাকা পেয়ার।
এটা
ওই গাপ্পি 5 টাকা পিস।
গাপ্পি 5 টাকা পিস। এটা নর্মাল গাপ্পি নাকি গো?
হ্যাঁ, প্লেন গাপ্পি
আচ্ছা, পাশে
10 টাকা পিস।
10 টাকা পিস। এটা কি আছে? মলি বাটারফ্লাই গাপ্পি আছে।
ওটা বাটারফ্লাই গাপ্পি।
আচ্ছা,
মলি 10 টাকা পিস।
মলি 10 টাকা পিস। আচ্ছা, এটা কি আছে গো এটা?
এটা ডলফিন ব্ল্যাক, এটা 40 টাকা পিস।
হ্যাঁ 40 টাকা পিস। বলো এটা কি আছে?
10 টাকা পিস। কাপ।
কাপ। বাহ, এটা কি বড় হবে তো নাকি গো?
হ্যাঁ, বড় তো হবে।
বাহ। আচ্ছা, এখানে এটা কি দেখতে পাচ্ছি?
এটা বাই কালার আছে,
হ্যাঁ দারুণ। কত দাম রেখেছো?
40 টাকা পিস ওটা।
40 টাকা পিস, 80 টাকা জোড়া। বাহ, এটা
ওটা বেলুন মালি 15 টাকা জোড়া।
বাহ, বেলুন মালি 15 টাকা জোড়া। আচ্ছা, পাশে কি আছে গো?
এটা মলি 5 টাকা পিস।
আচ্ছা, মলি 5 টাকা পিস। দেখো সাইজ। দাদা তুমি কি ডেলিভারি কি করো?
All India delivery আছে।
All India delivery. আর যদি কেউ ইন্ডিয়ার বাইরে যায় কি ডেলিভারি পসিবল? বেশি কোয়ান্টিটি নিলে?
ইন্ডিয়ার বাইরে নিলে পসিবল নয়, ইন্ডিয়ার মধ্যে আমি পসিবল আছে।
হ্যাঁ পসিবল, তাই তো? আচ্ছা, মোটামুটি তোমার ইন্ডিয়া থেকে যেরকমই কোয়ান্টিটি নিয়ে গেলে পসিবল, তাই তো? ঠিক আছে। তো তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দাও। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, যে বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। চলো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা দিনে। টাটা।